করবে না, তারা ওই নার্সারি স্কুলে বা বড় বড় বেসরকারি স্কুলে তারা পড়াবে। তাহলে তাদের স্বার্থে আমাদের যে মানে স্কুলগুলো, এই স্কুলগুলো, সরকারি স্কুলগুলো বন্ধ করে দিয়ে ওই বেসরকারি স্কুলের পারমিশনটাকে নিয়ে এসছে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ছাগলেরও শিক্ষার প্রয়োজন আছে। এই শিক্ষাটাকে টিকিয়ে রাখতে হলে কেবলমাত্র এই লড়াই আন্দোলনটা করবে আমাদের এই বামফ্রন্ট সরকার। এই বামফ্রন্ট সরকার বা এই বাম নীতি ছাড়া অন্য কেউ আমাদের স্বার্থে লড়বে না। আমরা যদি এখন এই চিন্তা
যেটা আপনারা দেখলেন রানীবাঁধে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দিয়ে সন্ধে পর্যন্ত প্রচার চলছে, ছোট ছোট জনসভা করে মানুষকে বোঝানোর চেষ্টা চলছে। ক্ষেত মজুর, কৃষক ভাই সকলেই রাস্তায় নেমেছে। এই বাম শূন্য, সেই বামেরই হাত ধরছে গ্রামের মানুষ। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ বুঝে গিয়েছে, যদি গরিবের দল কেউ হয়ে থাকে তাহলে সিপিআইএম বামেরাই গরিবের দল। কাস্তে হাতুড়ি তাড়াতে তারা ভরসা রাখছে। আমরা জানি আজকের ঝাড়গ্রামে মীনাক্ষী মুখার্জি গিয়েছেন। আগেই বলেছিলাম প্রচার হবে জোরদার, জনসভা হবে জোরদার, পদযাত্রা হবে জোরদার, যেখানে বিজেপির বুকে ধুকপুকুনি বাড়বে। এইটাই বাস্তব। আপনাদেরকে আগেই বলেছিলাম এই বাম অঙ্ক উল্টো পাল্টা করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। ঝাড়গ্রামে এই বাম অঙ্ক উল্টো পাল্টা করে দিতে পারে। আমরা দেখলাম বৃন্দা কারাত এবং sonamonimurmu একসঙ্গে হাঁটছেন, পেছনে লম্বা ব্রিগেড বাহিনী, মানে সিপিআইএমের কর্মী সমর্থকের ভিড়, রাস্তার দুধারে মানুষ। যে বাম শূন্য, সেই বামের এত প্রচার দেখে সত্যিই গা হাত পা জ্বলার কথা। আমার মনে হয় আইএসএফের একটু বেশিই জ্বলছে, যার ফলে নওশাদ সিদ্দিকী আপনি দেখেছেন যখন তখন বাম কংগ্রেসকে নিয়ে পড়েছে, বিজেপি টিএমসিকে বাদ দিয়ে। উনি আবার প্রশ্ন রাখছেন কেন কংগ্রেসের ওপর মহলের নেতারা এলো না অধীর রঞ্জন চৌধুরীর প্রচারে, কংগ্রেসের প্রচারে। আরে নওশাদ সিদ্দিকীর অত মাথা ব্যথা কিসের? যাই হোক, নওশাদকে নিয়ে কথা বলবো না, আপনারা সবই বুঝতে পারছেন। তবে এই বাম যে সত্যি ম্যাজিক দেখাচ্ছে, অঙ্ক উল্টোপাল্টা করে দিয়েছে, সেটা আমার মনে হয় বলার অপেক্ষা রাখে না। আমরা রানীবাঁধে দেখতে পাচ্ছি, রানীবাঁধ বলতে বাঁকুড়া জেলাতে, এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ক্ষেত মজুর, আদিবাসী সম্প্রদায় রাস্তায় নেমেছে, মানুষকে বোঝানোর কাজ চলছে। ঝাড়গ্রামে আপনারা দেখেছেন, বাঁকুড়া, ঝাড়গ্রাম সব বিজেপির দখলে ছিল। এবারে কিন্তু অঙ্ক সিরিয়াসলি ওলট পালট হয়ে যেতে পারে, এই বাম অঙ্ক ওলট পালট করে দিতে পারে। যা দেখতে পাচ্ছি, সিরিয়াস বলছি, বাম যখন তখন অঙ্ক ওলট পালট করে দিতে পারে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।